Hey guys, welcome back to our new vlog. তো গাইস তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। বাই the way, আমি মৌসুমি, শুরু করছি আরও একটি নতুন ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর যারা যারা পারবে একটু পেজটাকে ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। তো ইউটিউবে আমার চ্যানেলের নাম হলো Rkm vlogs। তো আজকে এই যে যাওয়া দেখে ভাবছো যে কোথায় যাচ্ছে কোথায় যাচ্ছে, তাই না? তো আজকে যাচ্ছিলাম মঙ্গলপুরে, মানে কুশমন্ডিতে, মঙ্গ কুশমন্ডি থেকে মহিপাল লাইনে যেতে হয়। তো মঙ্গলপুর নামে একটা জায়গা আছে, সেখানে আমার ছোট মেজো বোনের বাড়ি। তো মেজো বোনের বাড়িতে ছিল জিতুয়া পূজা, অনেকে জিতিয়া পূজা বলে, অনেকে জিতুয়া পূজা বলে, অনেকে জিতা অষ্টমী বলে। তো সেহেতু আমরাও চলে গেছিলাম নিমন্ত্রণ পেয়ে দৌড়াতে দৌড়াতে। তো তারপরে দেখো কথা বলতে বলতে কিন্তু বোনের বাড়ির কাছাকাছি চলে এসেছে। তো বোনের বাড়িতে যখন আসছি আর পূজা যখন আছে, মিষ্টি না নিলে হয়, তো তাই মিষ্টির দোকানে, ওখানেই বোনের বাড়ির পাশেই মিষ্টির দোকান ছিল, তো মিষ্টির দোকানে ওখানে দাঁড়িয়ে গেলাম আর ঝটপট মিষ্টি নিয়ে নিয়েছিলাম। আর ছেলে বললো মা আমি চকলেট খাবো, তো ছেলের জন্য একটা চকলেট নিয়ে নিয়েছিলাম। আর বোনের মেয়ে আছে, বোনের মেয়ের জন্য চকলেট না নিলে হয়, আর মিষ্টি তো নিতেই হবে, তাই অল্প স্বল্প একটু মিষ্টি নিয়ে তারপরে কিন্তু বোনের বাড়িতে চলে গেছিলাম। আর পাশেই যেহেতু বাড়িটা, তাই কিন্তু বেশি দূর আর যেতে হয়নি মিষ্টির প্যাকেটটা ঝুলাতে ঝুলাতে। তো এই মিষ্টির দোকানে মানে জিলিপিগুলো এত সুন্দরভাবে ভাজা ছিল আর এত সুন্দরভাবে রসে চড়া ছিল, মনে হচ্ছিলো কি দেখেই খেয়ে নিই। তো যাই হোক দেখো বক বক করতে করতে কিন্তু চলে আসলাম। আর সামনেটা এতটা অন্ধকার না, বোঝা যাচ্ছে না যে আসছি কোথায়। তো এই যে দেখো প্যান্ডেল দেখা যাচ্ছে বোনের বাড়ির ছাদের মধ্যে। তো এই যে বলতে বলতে বোনের বাড়িতে কিন্তু ঢুকে গেলাম। আর ঢুকে সোজা কিন্তু আমরা চলে গেছিলাম ছাদে। আর ছাদের মধ্যে গিয়ে দেখছো কতগুলো ডালা, ওদের নিয়ম আছে। আর যেহেতু দুই তিন বছর ধরে পূজা হয়েছিল না, তাই কিন্তু অনেকগুলো ডালা জমে গিয়েছিল। আর পাড়ারও কয়েকজন দিয়েছিল, তো টোটাল কিন্তু ওদের বাইশটা ডালা হয়েছিল। আর দেখছো ডালাগুলো এক একটা করে এত সুন্দরভাবে সাজানো আছে, দেখেই মনে হচ্ছে কত সুন্দর লাগছে। আর পূজার নিয়ম কারণ এই পূজা নাকি মানে খুব কঠিন আর কি। এই পূজাতে আর কি চার প্রহরে, যেমন শিবরাত্রিতে যেমন চার প্রহরে জল ঢালতে হয়, তো এই পূজাও চার প্রহরে করতে হয়। মানে সন্ধ্যাবেলা, আবার রাতে, আবার অর্ধেক রাতে, আবার ভোরবেলা। তারপরে করে কিন্তু এই পূজাতে নাকি আবার মানে শোয়া যাবে না, বসে থাকতে হবে ঠাই। আর একদম মানে নির্জলা উপাস আছে। তো সবাই দেখো আমরা পূজা দেখছিলাম, আর ছেলেকে সাথে একটু কথা বলছিলাম, তো ছেলে তাকাচ্ছিল, হাসছিল। আর দেখো পুকলু বুড়ি কি বলে,
মারিসনি। Camera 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 camera.
camera
Handshake কোনো হ্যান্ডশেক।
হাই করো তো, হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও তো, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও তো।
এই পিকাচু পিকাচু পিকাচু, এই দে পিকাচু।
বলো সবাই ভালো আছো, বলো সবাই ভালো,
সবাই ভালো আছো?
বলো কি করছো।
এই দে এই দে পিকাচু।
পুকলু বুড়ি কিন্তু তোমাদেরকে হাই করে দিল। আর পুকলু বুড়ি কিন্তু আমার সঙ্গে থাকতে খুব ভালোবাসে, ও যখনই যাবো ও আমার সঙ্গে সব সময় থাকবে। আসলে মানে ছোট বাচ্চা মানুষ তো, মোবাইল দেখলে আরও ইয়ে করে, আর ভালোবাসে যথেষ্ট পুকলু বুড়ি। আর আমিও পুকলু বুড়িকে খুব ভালোবাসি। আর এই যে দেখো এখানে কিন্তু প্রদীপ জ্বালানো চলছে।
আর হচ্ছে মায়েমাকে দেখে কিন্তু খুব কষ্ট লাগছে। মায়েমা মানে এত বয়স হয়ে গেছে তা সত্ত্বেও যে এরকম উপাস থাকতে পারে, মানে এটা বিশাল ব্যাপার। আমি পারি না, আমি মানে না খেয়ে এক ফোঁটাও থাকতে পারি না, জানো তোমরা কেন যে আমি বুঝতে পারি না। কোনো উপাস আমি করতে পারি না, শুধুমাত্র মঙ্গলচণ্ডীটা করি, তাছাড়া আর কোনো আমি উপাস করতে পারি না। আর এইদিকে দেখো বোনের ছাদের মধ্যে এত সুন্দরভাবে প্যান্ডেলটা করছে, এগুলো দেখতে কত সুন্দর লাগছে। আর অনুষ্ঠান হলে বাড়িতে দুনিয়ার অনেক লোকজনের সমাগম হয়, তখন কিন্তু ভালোই লাগে না। আর অনুষ্ঠান বাড়ি যেতেও ভালো লাগে। আর পুকলু বুড়িকে বললাম মা তুমি প্রণাম করো, তো প্রণাম করে ও চুমু চুমু খাচ্ছে, চুমু খেয়ে নিয়ে কিন্তু ও দৌড় দিয়ে আসছে, দৌড় দিয়ে আসছে। তারপরে এই যে এটা কিন্তু পুকলু বুড়ির পিসি, মানে আমার বোনের ননদ, আমার বোনের একটাই ননদ। আমাদের তিন বোনের যেন কম্বিনেশনটা এত সুন্দর, আমাদের তিন বোনের একটা করেই ননদ, আর সবার ননদের প্রথমের অক্ষর কিন্তু নাম হলো ম দিয়ে। আর এইদিকে কিন্তু নিচে আমার পিসি দেখো সবজি কাটছিল, আমার মা সবজি কাটছিল, আর বলছে এই যে ক্যামেরাম্যান চলে আসলো, তোমরা ক্যামেরা, তুমি এখন ক্যামেরা করো। তো বোনের বাড়িতে মানে আগের দিন কিন্তু মানে ঘাটি, তারপরে ভাত ডাল এগুলো হয়েছিল। আর হচ্ছে মা কিন্তু যেহেতু সারা রাত সবাই জেগে থাকবে, মা ভোরবেলা খিচুড়িটা করে নিয়েছিল। আর পরে ক্যামেরা করা হয়েছিল না, তাই কিন্তু খিচুড়িটা দেখানো হয়নি, যেহেতু অনেক টায়ার্ড হয়ে গেছিলাম। আর সবাই মিলে সারা রাত জেগেছিল, কিন্তু আমি জেগে থাকতে পারিনি, আমি মানে রাতে খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছিলাম। তারপরে দেখো এদিকে রান্না টান্না করতে আছে সবাই, আর আমরা একটু গল্প গুজব করে নিচ্ছিলাম সবাই মিলে, ভালোই মজা হচ্ছিলো। আর এদিকে বোনের বর কিন্তু পুকলু বুড়িকে নিয়ে খেলছিল আর কি। আর মানে ও আর কি বাবা আসলে পরে আর কাউকে চায় না। আর এইদিকে দেখো মা পিসি মিলে কিন্তু ভাত রান্না বসিয়ে দিয়েছে, আর এদিকে কিন্তু সবজিও টোটাল কাটা হয়ে গেল। আর পুঁই শাক টাক দিয়ে ঘাটি কিন্তু খেতে সত্যি সবার ভালো লাগে। আর পুকলু বুড়ি দেখো এদিকে কি করছে, একবার যাচ্ছে একবার আসছে, একবার যাচ্ছে একবার আসছে। বাচ্চা মানুষের কি কাজ, তাই না? বাচ্চা মানুষের তো এটা কাজ। এই যে ও আবার এখানে আসবে, বসবে পিঁড়ি নিয়ে। তো তারপরে কিন্তু সবাই সাথে যেহেতু দেখা, এটা হলো আমার একটা বিয়াই হবে, মানে বোনের আর কি দেওর, কাকাতো দেওর। তো ও আর কি ধুতি এরকমভাবে পরছে, আমি বলছি, তুমি এইভাবে কেন ধুতি পরছো? আর এই দেখে দেখো বাচ্চারা সব এক জায়গায় হলে কত মজাই হয়, তাই না? যেমন বড়দের মজা হয় তেমন কিন্তু বাচ্চাদেরও মজা হয়। আর এদিকে কিন্তু এরা সবাই মিলে বোনের ননদের ছেলে, আমার ছেলে আর বোনের কাকাতো ননদের ছেলে সবাই মিলে কিন্তু পাঞ্জা লড়ছে। আর এদের মজা দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে, এরকম ছোটোবেলায় আমরাও কত খেলতাম। তো এদের বয়সটাই হলো এখন ওরকম খেলাধুলা করার। তো দেখো ওরা খেলছে, কত কত ভালো লাগছে, তাই না? আর আরেকটা কথা বলে দিই, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে দেবে, আর যারা যারা পারবে একটু শেয়ার করে দিও। আর আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পেজটিকে কিন্তু ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো, আবার বলে দিচ্ছি আমার ইউটিউব চ্যানেলের নাম কিন্তু Rkm vlogs। তো প্লিজ সবাই একটু Rkm vlogs subscribe করে দিবে।
আর আমার ভিডিওগুলি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। ভালো লাগলেও কমেন্টে জানাবে, খারাপ লাগলেও কমেন্টে জানাবে। আর এদিকে এরা খেলাধুলা করা নেওয়ার পরে তারপর কিন্তু সবাই মিলে খেতে বসে গেছিলাম। আর খাওয়ার ভিডিও পরে আর সেভাবে করা হয়নি, কারণ অনেকটাই রাত হয়ে গিয়েছিলো। তো কয়েকজন যারা যারা খেতে বসছিলো, প্রথমে ঘাটি হয়েছিলোই না, তাতে ওরা ডাল টাল দিয়ে খেয়ে নিয়েছিলো, তাই কিন্তু আর করা হয়নি। তো তারপরে কিন্তু পরের দিন এই যে আমরা রেডি টেডি হয়ে গেছি, আর কিন্তু ভিডিও করা হয়নি, বললাম না একদম পরের দিন বাড়ি আসার সময় ভিডিওটা করছিলাম। তো এই যে বোনের কাকাতো ননদ যে আছে ও কিন্তু আমাদের সাথে আসবে, তো তাই কিন্তু সবাই মিলে, তোমাদের দাদাভাই যেহেতু টোটো নিয়ে গেছিলো তাই আমাকে আর এক্সট্রা টোটো আর ভাড়া করতে হয়নি। আর জানো লকডাউনের পরে এমন একটা অবস্থা হয়েছে যে লকডাউনের পরে আর বাসে যেতে বা ট্রেনেও যেতে ইচ্ছা করে না, মানে টোটোতেই যাই সবসময়, টোটোতেই যেতে ইচ্ছা করে, টোটো ছাড়া ভালো লাগে না। তো চলো ভিডিওটি এখানেই শেষ করলাম, ভালো লাগলে লাইক করে দিও, টাটা।